কোদণ্ডপাড় দাঁতন এক নম্বর ব্লকে জল জীবন মিশন নামক প্রকল্পে আমরা কাজ করি, ঠিক আছে? তো পানীয় জল সম্বন্ধে আমাদের কাজ হচ্ছে পানীয় জল সম্বন্ধে মানুষেরকে সচেতন করা, যাতে মানুষ জলটা অপচয় না করে, ঠিক আছে? এবারে ধরুন <clears throat> আমাদের পিএইচই থেকে যে নলবাহিত ট্যাপগুলো দিয়েছে, ওইগুলো থেকে তো কিছু কিছু জায়গায় জল আসছে, কিছু কিছু জায়গায় জল আসেনি। তো যেখানে যেখানে জল এসছে বা যেখানে জল আসেনি, ওগুলো আসবে, ঠিক আছে, একটু ওয়েট করতে হবে। কিন্তু বাড়িতে যারা মানে ট্যাপ টিউবওয়েল থেকে যে জলগুলো ব্যবহার করেন, ওই টিউবওয়েলের সামনে যেন কোনো রকম কোনো নর্দমা যেন না থাকে। এবার ওইখানে নর্দমা থাকলে কী হবে, মানে জমা জল সৃষ্টি মানে থেকে ওখানে মশা সৃষ্টি হয়, যেগুলো থেকে পরবর্তীতে আমরা কী করি, ওগুলো ডেঙ্গু ডেঙ্গু ছড়ায় যেগুলোতে, ঠিক আছে? এবারে দিনের বেলাতে আমরা যদি ঘুমাই, সচেতনতা মানে অবলম্বন করি, তো দিনের বেলাতে বাচ্চা হোক বা মানুষ হোক বা আমরা যদি গরু ছাগলও রাখি, তো ওগুলো যদি মশারির মধ্যে রাখা যায় তাহলে খুবই ভালো হয়। কেননা মানে মানে এখন চতুর্দিকে তো জল নিকাশির ব্যবস্থা খুব একটা নেই, বিশেষ করে যেগুলোতে ঘনবসতি এলাকা বেশি। আপনার আপনাদের এখানে একটা মানে বারো থেকে চোদ্দো জনের একটা ফ্যামিলি আছে, ওইখানে ধরুন জল হলে জলটা জমা থাকছে, জল নিকাশির ব্যবস্থা নেই। এরকম জায়গাগুলোতে যদি জল জমা থাকে তাহলে খুবই সমস্যা হয়ে যায়। মানে এইগুলোতে বেশিরভাগ মানে কী বলবো, ওই মশার সৃষ্টিটা এখান থেকে মানে এইসব জায়গাগুলো বেশি হয় আর কি। ডেঙ্গুর উৎপন্নতা এইসব জায়গা থেকেই হয়।